আর্টিস্টের কোরআন পৃথিবীটা খরা এই পৃথিবীতে বাহাদুরি করে কোরআন লাভ নাই প্রতিদিন কত যুবক এক্সিডেন্ট করে মারা যায় কথা বলে ঠিকই আমি এই পৃথিবীতে কার জন্য গাড়ি বাড়ি রঙিন এই পৃথিবী আনন্দোল্লাস আজকে যুবকরা কত দিদি পাঠিতে থাকে সম্মানিত ভাইয়ের ছেলে যাচ্ছে দিদি পাঠিতে মেয়ে যাচ্ছে পার্ক স্ত্রী যাচ্ছে আছে মার্কেটে আর শাসা মসিদের কোরাই বসে সোয়ার আল্লাহ করছে কথা বলে ঠিক আমার আল্লাহ সোয়ান্লা ভরে খাবেন কারণ আপনার ছেলে আপনার মেয়েকে আপনি আকর্ষণবাগ বাড়াতে পারে আজকে পরিবার সমাজ নষ্ট হচ্ছে একমাত্র এই এই জিনিসের ভরকত এই যে কী জিনিস এ যে কী জিনিসে কী জিনিস কথা বলে ঠিকই না এই ভরকতের জিনিস টাঙ্গাইলের মেয়ে চলে যাচ্ছে সিলেটে সিলেটের মেয়ে চলে যাচ্ছে টাংগাইলে কথা বলে ঠিকই না আপনাদের জেলা তো খুব ভালো জেলা পরুকে আফরুল কামি আই আছে কি হ্যাঁ পত্রিকায় আমরা পাইছি ওসব বলা লাগবে না আপনারা বললো জানবো না বললো জানবো কথা ঠিকই দেয় আমার ভাইয়েরা এই পরকিয়া পেট আজকে বর্তমান সমাজে কেন হচ্ছে রসুল বলছেন এমন একটি জামান আসবে যে জামানায় মানুষ প্রকাশ্যে জেনার কাজে লিপ্ত হবে সেটা আমার আসছে কি আসে না আপনি বলতে পারবেন না পার্কে যান পার্কের ভিতরে ছেলে মেয়ে গুলো বলে ওখানে পার্কের ভিতরে কি কোরআন তেলাও থাকে নাকি সিরে মেরা মুরাকি তসবি তাহরির করে কেন হয় কি এই জন্য আমি বলি আমার ছেলে আমার মেয়ে আজকে পার্কে যাচ্ছে আজকে পরিবার তো হচ্ছে দাইউস হচ্ছে ওই পরিবার যে পরিবারে পর্দা থাকে না কথা বলে ঠিকই না আমার সম্মানিত ভাইরা আমার এই জন্য আদর্শবান সন্তান তৈরি করতে হলে আল্লাহর প্রাণ ছাড়া সম্ভব হবে না আদর্শবান সন্তান তৈরি করতে হলে আল্লাহর প্রাণ ছাড়া সম্ভব না এই জন্য আজকে এই ময়দান থেকে আমরা শিক্ষা নিয়ে যাব বাকি জীবন যতক্ষণ সময় আমাদের হায়াত আছে এই হায়াতের ভিতর দিয়ে আমরা আল্লাহর ইবাদত করে মরতে চাই কথা বলে ঠিকই রে সমারিত যুবকেরা আমি তোমাদের পায়ে হাত রেখে বলি ও যুবক এই খরিকের এই পৃথিবীতে লাফালাফি প্রয়োজন নাই নারীর পেছনে ঘোরার প্রয়োজন নাই যদি ছিল যদি আবার কোনো দিন আসে আলোচনা হবে সাহাবারা আসমায় সাহাবারা তারা আল্লাহর প্রতি মানার কারণে মেয়েদের পেছনে ঘরে নাই মেয়ের বাপ পর্যন্ত সাবাদের পেছনে ঘুরছে বলে মনে ঠিক না তোমরা সেইভাবে ইমান ও ইমাম হাসান হুসাইনের মতো ইমান কোন মেয়ের পেছনে ঘুরা লাগবে না মেয়ের বাপ্পা তোমার পেছনে ঘুরবে কথা বলে ঠিক আছে আজকে আমার যুবকের এমন হয়েছে পার্কে বসে বসে তিদের ও আর আমার সমাজের মেয়েরা হয়েছে মা হয়েছে বাবা হয়েছে ডিজিটাল থাকে ফ্যামিলি করে ঠিক মেয়ে কল দিয়ে বসছে হ্যালো এমন

গেস্ট হাউসে ঢুকবে সালাম দিচ্ছে তুফান তুফানের কাম কি তুফানের কাম কি লন্ড ভন্ড করা কথা কি পারছি তুফান আর বিপটি চলে আসছে গেস্ট হাউসে ঢুকতেছে সেলেম আলিকুম আন্টি কেমন বলেছে আন্টি বলছে বাবা তুফান তুমি নাকি বলে আমার বাড়িতে আসতে চাও না লজ্জা পাও সরব পাও কিসের লজ্জা কিসের সরব তোমার জন্য দরজা জানালা সব খোলা তুমি বদলে চলিয়া আসা সোরকে যদি কেউ বলে যে ভাই তুমি ঘরের দরজা ওই পাশে বসে তুমি কোরআন তেল করবা আর আমি দরজা খুলে ঘুমাবো সরকি চুরি করবে না কোরআন পড়বে কথা বলেন অনেকদিন পরে বিউটিয়া তুফান চান্স পাইছে মা বলছে মা মা বলছে বাবা তুফান আর বিউটি তোমরা দুজন বসে টু গেস্ট হাউসে গল্প করো আমি খুব চার আসতে আনি আচ্ছা বললেন তো অনেকদিন পরে বিউটিয়া তুফান চান্স পাইছে ওরা কি বসে বসে এখন তাহার নামাজ পড়বে কথা আল্লাহ নবী বিশ্ব নবী

ও ها জারু যারা হিজরত করল ও নবী এই পৃথিবীতে যারা ঈমান এনেছে আর যারা হিজরত করল ওয়াজাহু যারা জিহাদ করল ফি সাবিলিল্লাহর পথে আল্লাহ বসে যারা ঈমান এনেছে আল্লাহর পথে হিজরত করল এবং জানমাল নিয়ে যারা সংগ্রাম করল ওগো এই পৃথিবীতে তারা হবে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত আ'যামু দারাজাতালিনদাল্লাহ ওরা হবে আল্লাহ কাছে প্রিয় মর্যাদাবান জরে বরন সুবহানাল্লাহ ওনারই পৃথিবীতে ওরা খালি মর্যাদা বার হবে না সম্মানিত হবে না আল্লাহ পাক বললেন উলাইকা হুমুল ফায়জুন ওরা পৃথিবীতে সফল কাম হয়ে যাবে যারা আল্লাহর দিন মেনে নেবে আল্লাহর গোলামি যারা সমাজে করবে আল্লাহর গুলামি যারা করবে আল্লাহর দিন মেনে নেবে আল্লাহ পাক বলেন ও নবী ওরা দুনিয়াতে থেকে কোনো মর্যাদা পাবে না উনি আমর দুনিয়াতে মর্যাদা এবং সম্মান তাদেরকে দেয়া হবে যেই সম্মানের বিনিময়ে